চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এর আমন্ত্রণে 4 দিনের সরকারি সফরে সোমবার বেজিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন Bangladesh এর প্রধানমন্ত্রী sheikh hasina. চীনে অবস্থানকালে Sheikh Hasina Great Hall of the পিপলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং প্রধানমন্ত্রী লি কিয়াং এর সঙ্গে পৃথক বৈঠক করবেন। এছাড়া Bangladesh ও চীনের মধ্যে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগের সুযোগ বিষয়ে একটি শীর্ষ বৈঠকে যোগ দেবেন। দুই প্রধানমন্ত্রীর নেতৃত্বে দ্বিপাক্ষিক বৈঠকের পর dhaka ও বেজিংয়ে 20টি সমঝোতা স্মারক সই হতে পারে বলে জানা যাচ্ছে। কয়েকটি উন্নয়ন প্রকল্প উদ্বোধনের কথাও ঘোষণা করা হতে পারে। গ্রেট হল অব the পিপলে দ্বিপাক্ষিক বৈঠকের আগে প্রধানমন্ত্রীর সম্মানে এক সংবর্ধনার আয়োজন করা হবে। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ রবিবার এক সাংবাদিক সম্মেলনে বলেন, এই সফরে Bangladesh এ বিনিয়োগ ও বাণিজ্য, আর্থিক সহায়তা এবং রোহিঙ্গাদের নিজ দেশে প্রত্যাবাসনের ক্ষেত্রে চীনের সহায়তা চাইবে। একই সঙ্গে বৈশ্বিক প্রেক্ষাপটে Bangladesh চীনকে বন্ধু হিসেবে সমর্থন দিয়ে যাবে বলেও জানান তিনি। এই সফরে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার জন্য একটি নতুন রূপরেখা দেবে এবং এই দুই দেশকে আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয়ে তাদের অবস্থান সমন্বয় করার সুযোগ দেবে বলে আশা করা হচ্ছে। আগামী 11ই জুলাই চীন থেকে দেশে ফিরবেন Bangladesh এর প্রধানমন্ত্রী Sheikh Hasina. Bureau report, Indo Bangla Times Business.